সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার আর বুধবার। বিশেষ করে রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো এ হাটে যারা আসতে যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, যদি রাজশাহী হয়ে আসতে চান অবশ্যই আসতে হবে রাজশাহী সদরে আগে, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট যে পাঁঠা এবং বকনা মহিষগুলো আছে, সেই মহিষগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা সমাগম কীরকম, সে বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে মহিষের বাচ্চা কালেকশন করেছে আমাদের রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী সেই ভাইরাল চাচা। তার সাথে একটু কথা বলে আপনাদেরকে দামের ধারণা দিব। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণ মহিষ চাচা সংগ্রহ করেছে, একেবারে ছোট ছোট বাচ্চা মহিষ, এগুলো কিন্তু পালন উপযোগী। এই যে দেখেন এগুলো কিন্তু মাশাআল্লাহ সবগুলো কিন্তু কোয়ালিটি, একেবারে কোয়ালিটি সম্পন্ন মহিষ, মহিষের বাচ্চা। দর্শক তো চলুন একটু চাচার সাথে কথা বলে আপনাদেরকে দামের ধারণা দিই। এই যে দেখতে পাচ্ছেন।
বেশি আরাম, খাওয়া আরাম, যেখানে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো বাপ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 18টা
18টা। আজকে তো একটু কালেকশন বেশি দেখতেছি,
কালেকশন, গত হাটেও তো 16টা ছিল।
গটা ছিল না। কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার মেলা, কাস্টমার
কাস্টমার মেলা না? আজকে বকনা মহিষ কয়টা আছে?
বকনা মাস আছে 4,
4টা, মাত্র 4টা না?
মাত্র 4।
18টার মধ্যে। বকনা নাকি ষাঁড় মহিষ, কোনটার চাহিদা বেশি হচ্ছে এখন?
এখন ষাঁড়ের পরে একটু বেশি চাহিদা, দুইটির ভুঁড়ি আছে কিন্তু ষাঁড়টা একটু বেশি, মানে যে কুরবানির বেচা কেনা করে আবার এরপর আসছে।
ষাঁড়ের উপর একটু বেশি, ষাঁড় একটু বেশি টানতেছে আর কি। হ্যাঁ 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 দর্শক, এই যে ষাঁড় মহিষই কিন্তু বেশি টানতেছে। তো কি কি জাতের মহিষ আছে আজকে আপনার কাছে?
আমার কাছে দেশাল আছে, মুড়া আছে, সবই আছে।
দেশাল আছে, মুররা আছে, মানে যে ধরনের নিবে সে ধরনেরই আছে, সে ধরনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ধরনের নেবে সে ধরনের।
দর্শক একটু সংক্ষিপ্ত পরিসরে কয়েকটা জোড়ার দাম দর জানাই। এ দুটা কি এক জোড়া?
এই দুটো একদম।
এক জোড়া এই দুটা। এগুলো ষাঁড় মহিষ।
হ্যাঁ, সে বিশাল বসে হবে এগুলো।
এই যে দেখেন দর্শক, এগুলো ষাঁড় মহিষ,
একটা বসে এগুলা 3 লক্ষর বয়স হয়ে যায়, 3 2.5 3।
3 লক্ষর বডি হবে না?
হ্যাঁ, বিশাল বডি হবে।
বিশাল বডি। তো এই জোড়াটা কেমন কি চা হচ্ছে কাকা?
চাওয়া হচ্ছে 200, কিন্তু বেচা 75-80 এরকম।
1,75,000-80, 1,75,000-80, 70-75 এরকমই 80 এই আর কি বেচা কিনা। তো সীমিত লাভ করে আপনাদেরকে মাল ছাড়ার সবসময় চেষ্টা করে, মাল বেশি সেল করবে কিন্তু লাভ কম করবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভ। হ্যাঁ, মাল বেশি সেল দেবো, লাভ করবো কম।
এই যে এই দুটো এক জোড়া নাকি?
এই দুটো একদম।
এই দুটো এক জোড়া। এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
এই জোড়া চাওয়া যাই হোক, বেচা 70-75, কম 60-65।
70-75।
ওই
এই যে দর্শক, এই দুটা কিন্তু 60-65 এরকম, মানে 1,60,000-65 এরকমই আর কি। এগুলো ষাঁড় বাচ্চা মহিষ, এগুলো ষাঁড় বাচ্চা মহিষ মাশাআল্লাহ। এগুলো জাতে কি কাকা?
এই যে মুড়া, এই দুটি মুড়া,
এই দুইটা মুররা। দর্শক এই দুইটা কিন্তু মুররা জাতের মহিষ। এই যে বিশাল মহিষ হবে, এক সময় কিন্তু এগুলো বিশাল হবে।
এগুলা বিশাল বিশাল মহিষ হবে।
এই যে দেখেন
এই মহিষগুলা কিছু না হলে এক একটা 2.5-3 লক্ষ নিয়ে হবে। এইগুলো
2.5-3 লক্ষর মতো বডি হবে না।
বডি হবে। এই যে হাত পা দেখছো না, বিশাল বিশাল পাও।
এই যে এই যে অনেক অনেক লম্বা এবং মোটা। এই লুমগুলো তো উঠে যাবে না, উঠেই গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠে যাচ্ছে, উঠে গেছি।
দর্শক এগুলো কিন্তু যত্নের অভাবে এরকম হয়ে আছে আর কি, পালে।
হ্যাঁ, সব পালে খায় বেড়াই তো, মাঠে মাঠে খায় বেড়ায়
হ্যাঁ, এগুলো কিন্তু ভালো তেমন খাবার পায় নাই এরকম, সেই কারণে এরকম মানে সাইজ হয়ে আছে আর কি।
না, খাবার ভালো পায় না। ওই দেখা যাচ্ছে মাঠে যা খাই।
এই যে দেখেন দর্শক, এই সাইডে ভালো আছে না, একটু এই সাইডে দেখবো
ওই সাইডে আছে ভালো ভালো, ওই ওড়ে।
এগুলো না। এই যে দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু একটু বডি আছে মাশাআল্লাহ, ভালো বডি, এগুলো বিশাল হবে।
এই যে সেরকম যা আছে খুব, এই যে একটার বিশাল মহিষ হবে এগুলা।
এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
এই জোড়া 200 চাওয়া, 200 80 85।
চাওয়া দাম 200, বেচা কত এটা সর্বোচ্চ? 80-85। দর্শক এটা জাতে কি দেশি?
না, এটা মুরা
এটাও মুররা। দর্শক এই যে এটাও কিন্তু মুররা দেখেন।
ইয়া বীজ ইয়া এখনো 1.5 বছরও দাঁতবে না সহজে।
এই যে দর্শক দেখেন 1.5-2 বছরও দাঁতবে না এখনো। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা সর্বশেষ বললেন 85, 1,85,000 টাকার জোড়া।
বিশাল মহিষ হবে।
এগুলো আনুমানিক বয়স কত মাস?
বয়সে 10 এক 12 মাস, 10
10 থেকে 12 মাস। দর্শক 10 থেকে 12 মাস আর কি বয়স।
10 মাস। এই মুখে বাড়ি যাই খেদাও।
এই যে মাশাআল্লাহ এখানেও দুইটা আছে, এগুলো দেখাই, তারপর কাকার আরো মহিষ দেখাবো। এই যে এই যে এই যে আসসালামু আলাইকুম,
বিশাল বিশাল।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
লিয়ে আসছো তিনটা, দুইটা।
তিনটা। বিক্রি হয়েছে কয়টা? দুইটা, আর একটা আছে। কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
এত কম
কম লাগতেছে। বাজারের কি অবস্থা?
বাজার খুব ভালো, মিডিয়াম।
বাজারও কম না? কেমন কি চা হচ্ছে এটার দাম?
এর দাম 100 টাকা।
100 চাওয়া। দর্শক এটার দাম 100 চাওয়া। এটা আড়িয়া মহিষ না?
জি,
আড়িয়া মহিষ। দর্শক এটা জাতে কি?
যাতে মনে হয় আছে ইয়া মুররা
মুররা। দর্শক জাতে মুররা বলতেছে আর কি। এই যে আপনারা এসে দেখে নিতে হবে আর কি। পাটিরা কেমন কি বলে এটার?
এরই 90 দাম দেয়,
90 দাম দেয়। কত হলে বেচা যায় সর্বশেষ?
এ 95।
95। দর্শক 95 হলে বেচা যায়। এই যে কাকার কিন্তু প্রচুর মহিষের কালেকশন আজকে, আজকে কিন্তু প্রচুর কালেকশন দর্শক। এই যে দেখেন আজকে কিন্তু কালেকশন অনেকগুলাই কালেকশন নিয়ে এসেছে। একটু দাম দর জানানোর চেষ্টা করলাম আর কি। এই যে আরো কিছু জানাবো, সামনে আছে ছোট ছোট মহিষ আছে, চলেন দেখি ভাইদের সাথে একটু কথা বলে এই মহিষের দাম দর একটু জানানোর চেষ্টা করব। এই যে দেখেন কাকা কিন্তু এই দুইটা নিয়ে এসেছে। দেখেন ছোট ছোট বাচ্চা মহিষ এই দুইটা কাকা নিয়ে এসেছে, একটু সাইডে নিয়ে যাওয়া হচ্ছে আর কি। মাশাআল্লাহ দেখেন আপনারা এখানে অনেক ছোট ছোট থেকে বড় বড় সব ধরনের মহিষই পাচ্ছেন। এই যে বিখ্যাত ব্যাপারী চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই লিখি 6টা।
6টা। এগুলো আপনার না?
জি ভাই।
এই যে দেখেন দর্শক, একেবারে মাথার গেটআপটা দেখেন মাশাআল্লাহ। ভাই কিন্তু বিশেষ করে অনেক কোয়ালিটি সম্পূর্ণ মহিষের বাচ্চা সংগ্রহ করে থাকে। এই যে দেখেন মাথাটা দেখেন, তিনটা আছে। এগুলো কি দেখি একটু। দুই, এটা কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা, আর এটা বকনা, এটাও কিন্তু আড়িয়া। এই যে মাশাআল্লাহ দেখেন, একটু কথা বলে আপনাদেরকে ধারণা দিই। ভাই কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
ভাই কাস্টমার কম একটু।
কাস্টমার কম লাগতেছে না? এখন সবচেয়ে কোন মহিষের চাহিদা বেশি ভাই, বকনা নাকি আড়িয়া?
না, এখন আইরে ওই যে সব কাটাই, সব কুরবানি দিবে, তাই তার জন্য এখন বাচ্চা বেতন কম।
কাটাই হলো কোরবানির জন্য না, বাচ্চা একটু চাহিদা কম। তো কেমন কি এগুলো পার পিস চাওয়া হচ্ছে ভাই?
75 কাছে আছে,
৭৫,০০০ টাকা পার পিস চাওয়া। দর্শক পার পিস ৭৫,০০০ টাকা করে চাওয়া। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো পার পিস ৭৫,০০০ টাকা করে চাওয়া দাম। এই যে ভাই কিন্তু ওই দুটাও নিয়ে এসেছে। ভাই ৭৫,০০০ টাকা করে তো ওগুলো পার পিস চাইলেন, সর্বশেষ বেচা কত ওগুলা?
ধরেন 70 বা 1000 কম।
70 বা 78, 68 এরকমই না, 1000 2000 কম। এই যে দর্শক, এগুলো কি মহিষ ভাই?
এটা দুইটা আইরে
দুইটাই আড়ে। এগুলো এক জোড়া নাকি?
এক জোড়া
জোড়াটা কত চাচ্ছে ভাই?
চা আছে 1,75,000।
1,75,000 চাওয়া দাম। এই যে পাটিরা কেমন কি বলে এটার?
150 একটু ওপরে মিলছে, কিন্তু হবে না, 60 কম হবে না।
60-এর কম হবে না দর্শক, 60-এর কম হবে না আর কি। এই যে দেখেন ভাই, আপনার নাম্বারটা একটু যদি বলে দেন।
আমার নাম্বার 01778295063।
হ্যাঁ, 63। এই যে ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম। সব ধরনের মহিষ কিন্তু ভাই সংগ্রহ করে আপনাদেরকে দিবে দর্শক। এই যে প্রচুর পরিমাণে আমদানি, আপনারা অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে এ ধরনের বাচ্চা মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।